আসিতেছে। He is stylist. Most wanted.
এই এই চাপ, এই চাপ।
আবার উঠতে চেষ্টা করেন, উঠতে চেষ্টা করেন, তারপর আবার ডুববেন। একটু কঠিন, কঠিন। একটু ভিতরে যান, একটু ভিতরে যান, টাইম একটু ভিতরে যান, পানির নিচে। একটু বেশি পানি যান।
ডুব দেন, সাপটা ডুব দেন, সাপটা ডুব দেন, সাপটা ডুব দেন, ডুব দেন, আপনি পিছিয়ে যান, আপনি পিছিয়ে যান।
ডুব দেন, ডুব দেন, ডুব দেন, ডুব দেন,
বেশি পানি।
ডুব দেন, ডুব দেন, ডুব দেন।
সাপটা ডুব দেন। বেটা ভয় পাও,
ভয় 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 ভয়।
আবার পানি যান,
ভিডিও করো না কেউ।
পানি যান,
পানিতে ডুব দেন, পানিতে ডুব দেন।
বাস।
এখনো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশের বেল আইকনটা বাজিয়ে দিবেন সবার আগে আমার নতুন নতুন ভিডিও ফ্রিতে দেখার জন্য।